সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙন থেকে উপকূলকে রক্ষা করে এই সবুজ বর্ম। কিন্তু সম্প্রতি এই অরণ্যে বাড়ছে এক নীরব বিপদ, পোকামাকড়ের আক্রমণ। বহু এলাকায় ম্যানগ্রোভ গাছ শুকিয়ে যাচ্ছে, পাতলা হয়ে পড়ছে বনভূমি। এর ফলে শুধু পরিবেশ নয়, বিপদের মুখে পড়ছে মানুষও। এই তো সেদিনের কথা, মেটে মেরে কেটে মাস তিনেক হবে। সবুজ বনানী মাথা উঁচু করে দাঁড়িয়েছিল হাজার হাজার হেক্টর বাদাবন। আগে এই গাছগুলো খুব ঘন ছিল, এখন মাঝখান দিয়ে রোদ চলে আসছে, গাছ শুকিয়ে যাচ্ছে। ঝড় এলে ভরসা থাকবে তো? প্রশ্ন ঘুরে ফিরছে বিভিন্ন জায়গায়। এই ম্যানগ্রোভ ঝড়ের গতি কমায়, নদীর ঢেউ ভাঙার শক্তি রাখে এই বাদাবন। বন্যপ্রাণীর বাসস্থান রক্ষা করে, মাছ কাঁকড়ার জন্য এটা নিরাপদ আশ্রয়। গাছ কমে গেলে জলোচ্ছ্বাসের আঘাত সরাসরি লাগবে গ্রামগুলোতে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গোসাবা, ক্যানিং, বাসন্তী, ঝড়খালি, কাকদ্বীপ, পাথর প্রতিমার মতো এই সমস্ত এলাকাতে পড়বে ব্যাপক প্রভাব। ইতিমধ্যেই সরকারি দপ্তর এবং মুক্তি নামক সংস্থার পক্ষ থেকে বিভিন্ন বিশেষজ্ঞ দল সুন্দরবনের ক্ষতিগ্রস্ত ম্যানগ্রোভগুলো পরীক্ষা নিরীক্ষার কাজ শুরু করেছেন। বিশিষ্ট সমাজসেবী শঙ্কর হালদারের দাবি, সুন্দরবন জঙ্গলে ম্যানগ্রোভের ক্ষতিকারক কীট মারতে গেলে বিষাক্ত পেস্টিসাইড কোনোভাবে ব্যবহার করা যাবে না। ব্যবহার করলেই বন্ধু পোকা মারা যাবে, ফলে আরও তাড়াতাড়ি ম্যানগ্রোভ ধ্বংসের পথে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, কেবলমাত্র সরকারি দফতর বা কোনো বেসরকারি সংস্থা আলাদা আলাদাভাবে চেষ্টা করলে এই বাধাবন রক্ষা করা সম্ভব হবে না। সরকারি দপ্তর এবং বিভিন্ন সংস্থা একত্রিতভাবে কাজ করতে হবে এলাকায়, তবেই রক্ষা পাওয়া সম্ভব এত বড় জঙ্গলকে। অবশ্য ইতিমধ্যেই পরিবেশ বিভাগ বিভিন্ন ব্লকের ম্যানগ্রোভ ক্ষতির মানচিত্র করা শুরু করেছে। কোন এলাকায় কোন পোকা বেশি তা চিহ্নিতকরণের কাজও চলছে দ্রুত। উন্নত মানের স্পিড বোট উন্নত মানের স্পিড বোট নিয়ে জঙ্গলের বিভিন্ন প্রান্তে বিশেষজ্ঞের দল ঘুরে বেড়াচ্ছেন। এখন প্রশ্ন, মুক্তি কিভাবে পাবে এই পরিবেশ বান্ধব জৈব স্প্রে দিয়ে বিশাল জঙ্গলকে কিভাবে রক্ষা করা যায়, সেটাই এখন দেখার। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের প্রতিবেদন, Positive Barta।
One type of pest attack.
madam, আপনারা দেখছি আপনারা পর্যটক হিসাবে ঘুরতে এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে এই যে জঙ্গল আস্তে আস্তে কুড়ে কুড়ে খাচ্ছে পতঙ্গ বা কীট, এর জন্য কোনো চিন্তা ভাবনা বা আপনাদের কিছু মনে হচ্ছে এই ব্যাপারটায়?
হ্যাঁ, উম, এটা তো সত্যি খুব একটা চিন্তার বিষয় এবং এটা কারোর একার পক্ষে করা সম্ভব না। এটা আমার মনে হয় যারা এই সমস্ত ব্যাপারে বিজ্ঞ লোক রয়েছেন, যারা এই সমস্ত ব্যাপারে পড়াশুনো করছেন, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে যুক্ত আছেন, তারা যদি হাতে হাতে কাজ লাগিয়ে এগো- এগোতে পারেন তাহলে আমার মনে হয় সমস্যার কিছুটা হলেও সমাধানের পথ আমরা দেখতে পাবো এবং আগামী দিনে এই গাছকে আমরা রক্ষা করে সুন্দরবনকে বাঁচাতে পারবো।
কিন্তু এই যে ম্যানগ্রোভ যেভাবে ধ্বংস হচ্ছে, মনে হচ্ছে আগামী দিনে সবুজ বনানী থাকবে বলে মনে হয় আপনার?
আমরা তো সেই আশায় এই সমস্ত পরিকল্পনা করব এবং সামনের দিকে এগিয়ে যাব, যাতে এইভাবে বেঁচে থাকে সুন্দরবন, আরো ভালোভাবে বেঁচে থাকে, সেটার জন্য সবাইকে বলবো আরো কাজে হাতে হাত লাগিয়ে কাজ লাগার জন্য এবং এগিয়ে আসার জন্য।
আপনার নাম?
আমার নাম গার্গী চক্রবর্তী।
করেছি, বিভিন্ন সায়েন্টিস্টদেরকে আমরা কাজে লাগাচ্ছি, বিভিন্ন ইউনিভার্সিটির সাথে কথা বলেছি, জুওলজিক্যাল ডিপার্টমেন্টের লোকেরা, বায়োলজিক্যাল ডিপার্টমেন্টের লোকেরা এবং যারা বায়োসায়েন্স নিয়ে বোঝেন এবং যারা উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেন। আমরা বেশ কিছু স্টাডি করে যেটা জানতে পেরেছি, এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রকম ভ্যারাইটিস অফ মথ, যেটাকে যেটা আপনারা জানেন যে লার্ভা যেগুলো হয়, যেরকম প্রজাপতি থেকে লার্ভা হয়, তারপরে প্রজাপতি হয়, তো এইরকম ধরনের ছোট ছোট যে শুয়োপোকার মতো এসে এই গাছগুলোকে কুড়ে করে খেয়ে ফেলছে। এবং এই গাছগুলো সুন্দরবনের সমস্ত গাছ খাচ্ছে না, কিছু বানি গাছ টাইপের যে গাছটার পাতাটা মিষ্টি পাতা, ওটাই বেশি করে খাচ্ছে। এবং তার ফলে আজকাল কিন্তু এই সুন্দরবনে ওই বেশি ফল হচ্ছে না। এটা একটা কিন্তু ডেঞ্জারাস। আমরা যে যারা গাছ লাগাচ্ছি সুন্দরবনে, এগুলোকে আমরা লাগাতে পারছি না, কারণ বেশি ফল নেই এবং আমরা চারা তৈরি করতে পারছি না। এটা যেটা দেখা গেছে, এই এর মধ্যে বেশ কিছু পতঙ্গ আছে যেগুলোকে ফুড চেনের মধ্যে পড়ে, মানে তাদের খাওয়ার লোক আছে। মানে ধরুন আপনাকে ধরিয়ে দিচ্ছি যে ধরুন শুয়োপোকাও অনেকেই খায়, অনেক পাখি খায়, তার থেকে কোনো মথ তৈরি হয়, সেটাকে অনেকে পাখি বা অন্য কেউ ধরে খায়। কিন্তু বেশ কিছু এখানে দেখা গেছে যেটা ফুড চেনের মধ্যে কেউ খাচ্ছে না, সেই জন্যই স্প্রেড হয়ে যাচ্ছে। মানে আমরা এটা দেখছিলাম যখন সায়েন্টিস্টদের সাথে কথা বললাম যে এটা কেন এরকম ভাবে ছড়িয়ে পড়ছে কেন, তার কারণ হচ্ছে ওদেরকে খাওয়ার কেউ নেই, তাই ওদের থেকে বংশ বিস্তার হতে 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 বৃহৎভাবে যাচ্ছে। এখন এটা খুব ভাবে জরুরি দেখার। সুন্দরবন যেহেতু খুব বায়োলজিক্যালি আর বায়োডাইভার্সিটি পয়েন্ট অফ view থেকে প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জায়গা, এখানে চাইলেও আমরা কিন্তু হেলিকপ্টার করে বিষ ছড়াতে পারবো না। এখানে সুন্দরবনে তাহলে ওই পোকাগুলোকে মারতে গিয়ে অসংখ্য স্পিসিসকে মেরে ফেলবো আমরা। সুন্দরবনে বিষ তো আদৌ বা বিশেষ করে কেমিক্যাল বিষ তো আদৌ সাজেস্টেড নয়। কিন্তু কিভাবে বায়োলজিক্যালি এটার উপর সমাধান আনা যায়, কোনো ফুড চেনে একে খায় এমন কোনো স্পিসিসকে আনা যায় কিনা, বা তারা এসে কার করতে পারে কিনা, কারণ এটা খুব ইনভেসিভ ইন নেচার হয়ে গেছে এবং এটা বছরের পর বছর এটা ঘটছে। আমি তো রিকোয়েস্ট করবো যে সমস্ত যারা এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন এগিয়ে আসুন, মুক্তির সাথেও আমরা একসাথে কাজ করতে পারি। এটারও একটা সমাধান দরকার আছে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.